ভোট প্রচারে এবার অভিনব পদ্ধতি ব্যবহার করলেন বামেরা। AI তথ্য প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল মিডিয়ায় এবার হাজির হয়েছেন স্বয়ং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. তিনি বলছেন আর সবাই শুনছে। অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya বলছেন আর বামেরা শুনছেন। স্বাভাবিকভাবেই এই প্রচার বামেদের সমর্থকদের মন জয় করেছে। আসুন এবার এক নজরে শুনে নেওয়া যাক AI তথ্য প্রযুক্তির মাধ্যমে বামেরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya কে ঠিক কিভাবে ব্যবহার করলেন।
দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়? সন্দেশখালিতে যে অন্যায় করেছে তৃণমূল, তার কোনো ক্ষমা নেই। রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা। আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম। আমরা বলেছিলাম শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে। ওদিকে কেন্দ্রে ক্ষমতা দখল করে বসে আছে দাঙ্গাবাজ বিজেপি, দুর্নীতিগ্রস্ত বিজেপি। নোটবন্দি করল, কর্পোরেটদের যথেচ্ছ তোষণ, এখন ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি।
ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.